এসআইআর এর কাজের চাপে ফের মৃত্যু হলো এক বুথ লেভেল অফিসারের। তার নাম আশিস ধর। coochbehar দু নম্বর ব্লকের বানেশ্বর এর ইচ্ছামারি গ্রামে তার বাড়ি। সংশ্লিষ্ট একশো তিন নম্বর বুথের বিএলও ছিলেন তিনি। শুক্রবার রাতে হঠাৎ বুকে প্রচণ্ড যন্ত্রণা অনুভব করেন তিনি। তড়িঘড়ি পরিবার পরিজনেরা তাকে হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এ ঘটনায় শোকের ছায়া নেমেছে তার পরিবারে। তাদের দাবি, এসআইআর এর কাজের চাপ সহ্য করতে পারছিলেন না তিনি, ফলে বেশ কিছুদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিলেন। এই খবর পেয়ে শনিবার তার বাড়ি যান তৃণমূলের জেলার সভাপতি অভিজিৎ দে ভৌমিক।
নির্বাচন কমিশন যেভাবে বিএলওদের উপর চাপ দিচ্ছে, যেভাবে তাদের কাজ করতে হয়েছে অল্প সময়ের মধ্যে, এই চাপটা সব বিএলওর নেওয়ার ক্ষমতা নেই। যে কাজটা দু বছরে করার কথা সেটা দু মাসের মধ্যে করতে গিয়ে আজ পঞ্চাশেরও বেশি মানুষের জীবন চলে গেল। তার মধ্যে বিএলআরও আছে, ভোটাররাও আছে, নাগরিকরাও আছে, সবাই রয়েছে। এর দায়টা কিন্তু নির্বাচন কমিশনকেই নিতে হবে। আর এই যে বিজেপির নেতারা যেভাবে আতঙ্কের পরিবেশ ছড়াচ্ছে, ভুলভ্রান্তি হলে বিহারের মতো জেলে পুরে রাখা হবে বিএলওদের, এই যে হুমকি দিচ্ছে, এই হুমকিতে আতঙ্কগ্রস্ত হয়েই এখানে coochbehar উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত একশো তিন নম্বর বুথের বিএলও আশিস ধর, সে স্ট্রোক হয়ে মারা গেছে।
এ বিষয় সম্পর্কে বিজেপির সহ সভাপতি বিরাজ বোস কি বললেন শোনাবো।
প্রতিটি মৃত্যুই দুঃখজনক, বেদনাদায়ক। জন্ম হলে মৃত্যু হবে এবং মৃত্যু প্রতিদিন প্রচুর মানুষের মৃত্যু হচ্ছে, সেগুলো ব্যাপারে তো কোনো খোঁজখবর নেই। বিএলও কি মানুষ না? তার কি মৃত্যু হবে না? স্বাভাবিকভাবে হবে। সে হার্ট অ্যাটাকেই হোক, সেরিব্রাল অ্যাটাকেই হোক বা অন্য কোনো কারণেই হোক। তো সেটাকে নিয়ে রাজনীতি করা, বিএলও মারা যাবে না, কোনো সরকারি আধিকারিক মারা যাবে না, এটা হয় না। তৃণমূল কংগ্রেস এসআইআর করতে দেব না, এসআইআর হবে না, এসআইআর নিয়ে বড় বড় বাতেলা ছেড়েছিলেন নেতারা, সেখানে তারাই আগে এসআইআর এর জন্য ফর্ম ফিল আপ করেছেন, সাধারণ মানুষকে বিভ্রান্ত করেছেন। কিন্তু আমি আবারও বলছি, প্রতিটি মৃত্যু দুঃখজনক, বেদনাদায়ক। মানুষ জন্মালে মৃত্যু হবে, সেই মৃত্যুকে নিয়ে রাজনীতি, এটা তৃণমূলের ঘৃণ্য চক্রান্ত। মানুষ তৃণমূলকে বুঝে গেছে।